আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। Maintenance And Utility চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সাথে আছি আমি জাকির ওয়াহিদ। আজকে আমরা কথা বলবো ওয়াই টাইপ নিউমেটিক কন্ট্রোল ভাল্ভ বা এঙ্গুলার সিট ভাল্ভ নিয়ে। ওয়াই টাইপ নিউমেটিক কন্ট্রোল ভাল্ভ হলো বিশেষভাবে ডিজাইন করা এমন এক প্রকার ভাল্ভ যা তরল এবং গ্যাস প্রবাহকে নিয়ন্ত্রণ করার জন্য ব্যবহার করা হয়। এ ভাল্বের গঠন ওয়াই টাইপ বলে একে Y type pneumatic control valve বলা হয়ে থাকে। এ ভাল্বটি একটি বাঁকা অবস্থায় বসানো সিট ব্যবহার করে কার্য সম্পাদন করে বলে একে অ্যাঙ্গুলার সিট ভাল্বও বলা হয়ে থাকে। এ ধরনের ভাল্বের সিট বাঁকা অবস্থায় বা ওয়াই আকৃতিতে স্থাপন করার কারণে এর কার্যক্ষমতা বা শক্তি বহুগুণে বৃদ্ধি পায়, কারণ এ ভাল্ব অ্যাঙ্গুলার করে এমনভাবে তৈরি করা হয়েছে যার বিপরীত দিকে কোনো প্রকার চাপ থাকে না। এ ভাল্ব বিভিন্ন ধরনের হয়ে থাকে। On off Y type pneumatic control valve, modulating Y type pneumatic control valve, double acting pneumatic control valve, spring return Y type pneumatic control valve. এখন আপনাদের সাথে একটি ওয়াই টাইপ নিউমেটিক কন্ট্রোল ভাল্বের কার্য প্রক্রিয়া নিয়ে আলোচনা করব। এ ভাল্বটি স্প্রিংয়ের মাধ্যমে বন্ধ এবং এয়ার প্রেসারের মাধ্যমে খোলে। এ ভাল্বের উপরের অংশে একটি স্প্রিং স্থাপিত থাকে যা পিস্টনকে নিচের দিকে চেপে ধরে, যার কারণে ভাল্বটি বন্ধ অবস্থায় থাকে এবং ভাল্বের ভেতর দিয়ে প্রবাহ বন্ধ থাকে। আবার যখন প্রবাহ চালু করার প্রয়োজন হয় তখন সোলেনয়েড ভাল্বের মাধ্যমে ওয়াই টাইপ নিউমেটিক কন্ট্রোল ভাল্বের নিচের অংশে এয়ার প্রেসার দেয়া হয়। এতে করে ভাল্বটি খুলে যায় এবং ভাল্বের ভেতর দিয়ে প্রবাহ চালু হয়। আজ চলে যাচ্ছি, ফিরে আসব অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন আর সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য ভিডিওটি শেয়ার করে দেবেন।